কাকে কালো জাদু করা হয়েছে কাকে করা হয়নি এটা বোঝাটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা ব্যাপার কিছু আলামত আছে যে আলামতগুলো খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক ম্যাজিংয়ের রোগী বা জাদুর রোগী আপনারা জানেন যে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজে যার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো জাদু রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহ কুদরত দেখতে পাবে কোরআনের দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে কোনো কোনো ওষুধ ওষুধে কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর মোটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার মানে শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধা করতে বরং কোরআন যেটা কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোন রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছেন এরকম বিষয়গুলো কালো জাদুর আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একই ভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমা অতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলা স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায়ে পর্যন্ত চলে যাবে তখন সেটা কোন কোন ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো সুরে বাকারা সহ বিভিন্ন রুকিয়ার অ্যাপস চালু করে দিলে ভিডিও চালু করে দিলে তেলাও চালু করে দিলে যদি এটা শোনার পরে অস্থির হয় পেরেশান হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়া একদম সাধারণ মানুষ মুসলমান সহ্য করে কিন্তু সে তেলাও বন্ধ করতে পারে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখির কাছে গেলে তারা এটাকে করতে পারে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার কালো যদি ওবিসি কি হয় নাই আজকাল এই আপনার রাখিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে উল্টাপাল্টা পদ্ধতি করে ভালো মানুষেও কালো জাদু রুগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে জাদু করছে কি করছে এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন তো এরকম এক কবিরাজের কাছে যা বললাম আমার দাদা আমার দাদার নামে এটা তার বাপের নাম এটা দেখেন তো তার কোনো এরকম বন্ডামী আছে এই জন্য যারা রুকিয়া করে ঝাড়ফুক করে এরকম মানুষদের শরণাপন্ন হবেন এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আমার কাছে সব ঝাড়ফুক নিতে আসে আমি কোনো রাখি না ভাই আমি নিজে অন্যদের কাছে ঝাড়ফুকের আমলটা নিতে হয়

আরে আমার ভাতর অভাব পড়ছে না কিন্তু চলে আস এর মতো কপাল পড়া বাপ মা হতে পারে না বাইরে আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য যে ভূমিকা অবতীর্ণ হবে এ হলো সাক্ষাৎ শয়তানের ভূমিকা অবতীর্ণ হবে কথা কি বুঝাতে পারছি শয়তান সবচেয়ে খুশি হয় কোন কাজে জানা আছে আপনাদের কোন কাজে বেশি শয়তান খুশি হয় সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনার হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কুকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আর একজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি আর একজনকে দিয়ে মাদকাসক্ত করিয়েছি আরেকজনকে দিয়ে অমুক জেনা করিয়েছি তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোনো শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উস্কা দেখবেন যে অনেক মহিলাকে যায় অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেন মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষটার সাথে রাগ করে যে কেমনি কিভাবে হয় যে যে এই প্লিজ আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে ভাই আপনি তো রাজপুত্র মাসাল্লা আপনার কপালে রাজধানী আসলেও কম হবে ভাই তাহলে তার উস্কাই দিচ্ছে তার মানে সে মনে মনে চিন্তা করবে তাহলে আমার বউ এটা আমার জন্য আসলে মানায় না আমি তাহলে এত বয়সী যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না তাহলে এই যে পাম্পটিটা দিল এই পাম্পটি দেওয়া লোকটা হলো সাক্ষাৎ ইবলিসের ভূমিকা অবতীর্ণ হয়েছে অতএব খবরদার স্বামী স্ত্রীর মধ্যকার অশান্তি সৃষ্টি করার জন্য কেউ তৃতীয় পক্ষের ভূমিকা রাখবেন না এমন কি সেটা যদি বাপমাও যদি হয় সে বাপমা আল্লাহর কাঠগড়ার আসামি হবেন বহু ছেলেদের বাপ আছেন ছেলেদের মা আছেন শ্বশুর শাশুড়ি আছেন বৌমার ব্যাপারে ছেলের কান করে দেয় আছে না নেই ছেলেরা থাকে বিদেশ তার কানটা ঝালা করে দেয় এরা সবাই কেমন মেদের আল্লাহর কাছে আসামি হবে খবরদার এরকম কোন ষড়যন্ত্র করা যাবে না সব চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমান্য হলে সেটাকে আর দূর করে দিতে হবে সেটা আরো দূর করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান কর মসজিদের ইমাম সাহেবরা যারা আছেন ফ্যামিলি কাউন্সিলিং করবেন এলাকাতে কোথা স্বামী স্ত্রীর সাথে মনোমান্য চলছে তাদের মধ্যে সালিসি করবেন তৃতীয় পক্ষ হয়ে মিলাবার চেষ্টা করবেন ভাঙার চেষ্টা করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যে মা বাবা তার মেয়েকে ফুসলাচ্ছে স্বামী সংসার না করার জন্য যৌক্তিক শরীরেই কোনো কারণ ছাড়া যদি এটা করেন তারা কবিরা গুনাহে লিপ্ত গুনাহে লিপ্ত হোক তারা মা বাপ সন্তানকে তারা আল্লাহ নির্দেশ থেকে বাহিরে তারা নিতে চাচ্ছে ফ্যামিলি ব্যবস্থাপনা এবং দাম্পত্য জীবনের সুখ শান্তি ইসলামে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান তামার ইমান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ঈশা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাহ সাল্লাম ছাড়েন নাই সাহাবিরা ছাড়েন নাই কোন ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নাহর সাথে